বাংলাদেশের অর্থনীতিতে মৎস্য খাতের অবদান অনস্বীকার্য। সময়ের সাথে তাল মিলিয়ে এই খাতকে টেকসই, আধুনিক ও লাভজনক করে তুলতে দেশের অন্যতম প্রধান অ্যাগ্রোবেস প্রতিষ্ঠান ইয়ন গ্রুপ দেশের সর্বত্রই প্রান্তিক মৎস্য চাষীদের জন্য নিয়ে এসেছে একটি কমপ্লিট সলিউশন। ইয়ন নিজেদের হ্যাচারিতে উৎপাদিত শতভাগ নিরাপদ ও গুণগত মানসম্পন্ন মাছের খাদ্য, পোনাসহ বিভিন্ন ভিটামিন, নিউট্রিশন ও ঔষধ সরবরাহ করে আসছে, যা ব্যবহারের মাধ্যমে আর্থিকভাবে লাভবান হচ্ছেন দেশের প্রান্তিক মৎস্য খামারিরা। এমনই এক খামারি নরসিংদীর সোহরাব মোল্লা, যিনি বিগত 15 বছর ধরে ইয়নের পণ্য ব্যবহার করে যাচ্ছে, যার মাধ্যমে তিনি পেয়েছেন ব্যাপক সফলতা।
আমার প্রথম পুঁজি ছিল না, 33,000 টাকা আমার একটা ডিপোজিট ছিল। এর থেকে 33,000 টাকা পাইয়া আমি আরেকজনের পার্টনার নিয়ে একটা পুকুর করছি। প্রথম পুকুরে আমি কই করি, মোটামুটি ভালো লাভবান হই। আমি এই লাভের টাকা দিয়ে আস্তে আস্তে 7টা পুকুর করি। কোনটার মধ্যে গোলসা, পাবদা, কই, পাঙ্গাস, শিং, বিভিন্ন প্রকারের মাছ চাষ করি। এটাতে আমার মোটামুটি আমার সংসারও চলে, হ্যাঁ, আর কিছু আমার ছেলে মেয়ের লেখাপড়া সব কিছু এটা দিয়ে চলে। আমি এখন তো পর্যন্ত চলতেছি এই মাছ চাষ করি, কাজে এটা আমি সাকসেস বলা যায়। মাঝে মধ্যে মাছ চাষে অনেক রিস্ক আছে, হ্যাঁ, একটু সতর্কতা না থাকলেই বিপদে পড়তে হয়। আমি প্রোডাক্টের মধ্যেও ইয়ন প্রোডাক্ট সবচেয়ে বেশি ব্যবহার করি। এটা দিয়ে আমি ভালো উপকার পাইছি। ইয়নের প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো।
ইয়ন পণ্য উৎপাদন ও বাজারজাতকরণের পাশাপাশি মাঠ পর্যায়ে নিয়োজিত অভিজ্ঞ কর্মীরা চাষিদের আধুনিক মৎস্য চাষ, রোগবালাই ব্যবস্থাপনা ও মৎস্য চাষ বিষয়ক বিভিন্ন সমস্যা সমাধানে তাৎক্ষণিকভাবে সেবা প্রদান করে যাচ্ছে। এ প্রসঙ্গে চাষি সোহরাব বলেন,
আমার পুকুরে সমস্যা দেখা দিলে বা কোনো রকম সন্দেহ যদি হয় তাহলে তাদেরকে আমরা ফোন করি। ফোন করলে তারা আইসা পানি পরীক্ষা করে, বিভিন্ন ধরনের টেস্ট করে তারপর আমাদেরকে প্রেসক্রিপশন করে দেয়। এটা ব্যবহার করলে অন্যান্য ওষুধের তুলনায় মানে আমার মনে শান্তি পাই আর কি, যে এটা কাজ করবে এরকম একটা ইয়া। আমি সব পুকুরে বিশেষ করে আমি পপস ব্যবহার করি, টিনশন ব্যবহার করি। পপসটা হচ্ছে পুকুরের যে পরিবেশ আছে পরিবেশ রক্ষার জন্য পপসটা ব্যবহার করি। টিনশন জীবাণুনাশক, হ্যাঁ, দ্রুত জীবাণু ধ্বংস করে। পুকুরে যদি গ্যাস বা এই জাতীয় কোনো সমস্যা হয় তাহলে আমরা সাধারণত মেট্রিস আর বায়ুবায়ু বেশি ব্যবহার করি। আমি 15 বছর যাবৎ ইয়নের পণ্য ব্যবহার করি। আমি এই ইয়ন দিয়ে অনেক উপকার পাইছি। আপনারা যারা মাছ চাষ করেন আপনারা সবাই ইয়ন ব্যবহার করবেন, আশা করি আপনারা ভালো উপকার পাবেন।
শুধু সোহরাব মোল্লাই নয়, তার মতো এলাকার অনেক চাষি ইয়নের পণ্য ব্যবহার করছেন, হচ্ছেন লাভবান।
আমার সোহরাব ভাই অনেক পুকুরে চাষ করতেছে বহু বছর ধরে, প্রায় 15 বছর। উনি আদর্শ চাষি, যার কারণে উনি অনেক সাফল্য। ইওয়ানের যে প্রোডাক্টগুলো ব্যবহার করে উনি আমার কাছে বলছে যে ইওয়ানের যে ওষুধগুলো আছে সেগুলো উনি ব্যবহার করতেছে। যে আমারও বলছে যে ইওয়ানের প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য, আমিও নিজেও কিছু কিছু ব্যবহার করি। ইওয়ানেরগুলো পুকুরের মধ্যে প্রয়োগ করলে এটি কার্যকারিতা সুন্দর হয়। তাই আপনাদেরকে আমিও বলি যে আপনারা ইওয়ানের যে প্রোডাক্টগুলো আছে এটি আপনারা যথাসম্ভব ব্যবহার করেন, আপনারা সফল হবেন ইনশাল্লাহ।
আর ইউনের ওষুধ ছাড়া তো আমি কোনো ওষুধই ব্যবহার করি না। অন্য কোম্পানি কয় দিত আমি নেই না, আমি কি ইয়নের ওষুধ যেই সময় ওই সময় আমার দিবা। ইয়নের ওষুধ ভালো। এই যে একটা টেনশন, এই ডালার মধ্যে যত মাছের মধ্যে ক্ষত টত হয়, একবারে দেওয়ার সাথে সাথে সুস্থ। সোরা পলার মতো এত ভালো মানুষ, একেবারে একদম ঠান্ডা মানুষ। ইনশাল্লাহ সফল হয়েছে, লাভ হয়েছে, অনেক লাভ হয়েছে তার। তো ইনশাল্লাহ আমিও লাভ করছি। 2016 সালে আমি এই সাইরকানি গাছ পুকুর দিয়ে আমার 38 টন মাছ হয়েছে, আমি 12.5 লক্ষ টাকা লাভ করছি। এই পুকুরটাতে আমি 5 লক্ষ টাকা লাভ হয়েছি। ইউনের পণ্য আমি ব্যবহার করে লাভবান। এখন যারা মাছের চাষ করবো ইনশাল্লাহ তারাও লাভবান হবে।
মাছ চাষের অন্যতম কার্যকরী ঔষধ প্রপস, ম্যাট্রিক্স, টিমসেন সহ বিভিন্ন পণ্য বাজারজাত করছে ইয়ন। প্রতিষ্ঠানটি শক্তিশালী সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের মাধ্যমে দেশের প্রান্তিক পর্যায়ের খামারিদের নিকট পণ্য সরবরাহ করে যাচ্ছে।
আগে একটু কম ছিল, এখন 2 বছর 2-3 বছর ধরে ইয়নের প্রতি আমরা বেশি আগ্রহ নিয়ে ব্যবসাটা করতেছি এবং ইয়নের সার্ভিসটাও একটু ভালো, ওষুধের রেজাল্টও খুবই ভালো। কাস্টমারের নিয়ে আবার এটা ইচ্ছাকৃতভাবে এটা নেওয়ার জন্য ইচ্ছুক, এই জন্য আমরা ইয়নের প্রোডাক্টটা একটু বেশি ব্যবহার করি। ইয়নের যে লোকগুলো আছে এদের সাথে পরামর্শ নেই এবং কোনো সমস্যা হলে পুকুরে ইয়নের যে কর্মকর্তারা আছে এদেরকে ডাকি, এদেরকে পুকুরে পাঠাই। পুকুরে পাঠানোর পরে যেই পিএস গ্যাস এগুলো মাইপিয়া খামারিদেরকে সার্ভিস দিই।
ইয়ন শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি দৃষ্টিভঙ্গি, যেখানে মৎস্য খামারিকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সহায়তা করছে। মৎস্য খাতে টেকসই উন্নয়নের জন্য ইয়নের এই কমপ্লিট সলিউশন হতে পারে একটি কার্যকারী সমাধান।